একটা বুড়ারে দেখলাম, একবার এই দিকে মায়ের উপরে পড়ে, একবার হেদিকে পড়ে, শুভ নব বর্ষ। তো তোরে গুড়া কি নিয়ে কামড়া?
নব বর্ষ, শুভ নব বর্ষ।
বান্দর বুড়া হইলেও কই ওঠে, ভালাই তো জানেন দেখি। বুড়ো হইছে, 2 দিন পরে মারা যাবে। ছেলে মেয়েরা একসাথে মিছিল করতেছে, বুড়ায় মাঝখানে। এবার বুড়ায় কি কাণ্ডটা করছে বলতে লজ্জা লাগে, শুধু আপনাদেরকে বোঝার জন্য বলি, এটা তো মুসলমানের দেশ, এটা তো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের দেশ, আউলিয়া উলিয়ার দেশ, শাহজালালের দেশ, শাহপরানের দেশ। কিন্তু এমন একটা দেশের ভিতরে বুড়া কত অশ্লীল ভঙ্গি টঙ্গি দিয়া কিভাবে পড়তেছে, একবার এই দিকে মায়ের উপরে পড়ে, একবার হেদিকে পড়ে, শুভ নব বর্ষ। তো তোরে গুড়া কি নিয়ে কামড়া? এখন আমাদের দেশের কিছু চেতনাবাজ, শিক্ষিত চেতনাবাজ, যারা নিজেদেরকে বাঙালি চেতনায় বিশ্বাস করে, তাদের এখন চেতনা জাগছে পহেলা বৈশাখ শুভ নব। এই বৈশাখ, বৈশাখের 1 তারিখের ইতিহাস বড় করুণ। এই বৈশাখ মাসের 1 তারিখ সর্বপ্রথম পহেলা বৈশাখ পালন করতেন। এদেশে জমিদার প্রথা যখন ছিল, জমিদারেরা সারাটা বছর জনগণের কাছ থেকে গলা টিপে পাকে উল্টো লটকাইয়া খাজনা আদায় করছে জোর করে। নিজের যুবতী মেয়েকে নিয়ে গেছে, নতুন বিয়ে করছে, নতুন বউ বাসর ঘরে যাওয়ার আগেই জমিদাররা নিয়ে গেছে। এ কথাগুলি সত্য না মিথ্যা? তাদের বাড়ির সামনে দিয়ে ছাতা মাথায় দিয়ে যাওয়া যায় নাই, স্যান্ডেল পরে যাওয়া যায় নাই। সারাটা বছর জমিদারেরা জনগণকে অত্যাচার করে তাদের কাছ থেকে খাজনা আদায় করার পর পহেলা বৈশাখের দিন তাদেরকে দাওয়াত দিয়ে নিয়ে জিলাপি খাওয়ায় কইছে একটা হাসি দে। মানে সারা বছর অত্যাচার, পহেলা বৈশাখের দিন ডাইকা নিয়ে কি জিলাপি খাওয়াইছে, খাওয়ায় কইছে একটা হাসি দে। তার মানে হইছে কি, ডাকাইতে আপনারে ধইরা কিলাইয়া কন্যাইয়া সব নিয়া এরপরে কইছে মুখ খারাপ করছত কেন, এবার একটা হাসি দে। তা আপনি হাসি দিছেন, ডাকাত কইছে ঠিক আছে এবার গেলাম। এটা হলো পহেলা বৈশাখের প্রথম ইতিহাস। পহেলা বৈশাখের দ্বিতীয় ইতিহাস হচ্ছে যখন জমিদারি প্রথা চলে গেছে, তখন আসছে শুভ হাল খাতা। বুঝেন তো কি হাল খাতা? সারা বছর বাকি বুকি যা দিছে এটা আদায় করতো পহেলা বৈশাখের দিন কাঠ দিয়ে। আমিও জীবনে অনেক খাইছি, গদি সাইদ বলে এটাকে, কি বলে, জিলাপি বানায়া রাইখা দিছে, জনগণকে দাওয়াত দিছে আসো জিলাপি খাইয়া যাও। আসলে জিলাপি খাওয়া উদ্দেশ্য না, উদ্দেশ্য হলো বাকি মাল আদায় করা।
এটা যখন চলে গেছে, বিলুপ্তি হয়েছে, এখন আমাদের দেশের কিছু চেতনাবাজ, শিক্ষিত চেতনাবাজ, যারা নিজেদেরকে বাঙালি চেতনায় বিশ্বাস করে, তাদের এখন চেতনা জাগছে পহেলা বৈশাখ শুভ নব। একটা বুড়ারে দেখলাম, বান্দর বুড়ো হইলেও কই ওঠে, ভালোই তো জানেন দেখি, বুড়ো হইছে 2 দিন পরে মারা যাবে। ছেলে মেয়েরা একসাথে মিছিল করতেছে, বুড়ায় মাঝখানে। এবার বুড়ায় কি কাণ্ডটা করছে বলতে লজ্জা লাগে, শুধু আপনাদেরকে বোঝার জন্য বলি, এটা তো মুসলমানের দেশ, এটা তো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের দেশ, আউলিয়া উলিয়ার দেশ, শাহজালালের দেশ, শাহপরানের দেশ। কিন্তু এমন একটা দেশের ভিতরে বুড়া কত অশ্লীল ভঙ্গি টঙ্গি দিয়া কিভাবে পড়তেছে, একবার এই দিকে মায়ের উপরে পড়ে, একবার হেদিকে পড়ে, শুভ নব বর্ষ, তো তোরে গুড়া কি নিয়ে কামড়া। এদেরকে মুসলমান বলতেও লজ্জা লাগে, কষ্টের জ্বালায় বললাম। আমরা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আমাদের মধ্যে শালীনতা আছে না নাই? ভেদাভেদ আছে না নাই? কি চলছে? এরপরে চেতনাবাজরা কি করলেন? কিশোরগঞ্জের হাওরে মিঠামইনের রাস্তায় 14 কিলোমিটারের আলপনা আছে। কি আছে? আলপনা বোঝেন তো? রাস্তারে রঙিন করছে। কত টাকা খরচ করলো এটা করতে? যে কাজ করছে 650 জন শ্রমিক, 614 কিলোমিটারের রাস্তা এটাকে রাঙ্গাইতে তারা 16,000 লিটার রং তারা খরচ করছে। কত হাজার লিটার? জোরে কর না। 16,000 লিটার রং রাস্তার মধ্যে রাঙ্গাইয়া খরচ করছে। 400 ব্রাশ আর তুলি লাগছে এটারে রাঙ্গাইতে। রাস্তা বন্ধ ছিল। এখন আপনাদের কাছে জানতে চাই, এটা কি অপচয় হয়েছে না অপচয় হয় নাই? এই রাস্তাটা রঙিন করার কারণে একজন গরিবের 1.5 পয়সার কোনো লাভ হয়েছে? পহেলা বৈশাখ আসলে ওই যে মাটির প্লেট কি আপনারা কি বলেন? ফানক বলেন, অনেক এলাকায় হানকি বলে। কি বলে? চেতনা জাগছে। ইলিশ মাছ দিয়া, ফান্তাবাদ দিয়া, এরপরে কাঁচামরিচ দিয়া, পেঁয়াজ দিয়া, ভর্তা দিয়া হেতে খায়, হেতে বাঙালি।
আপনাদের এলাকার কোনো মেয়ে বিয়ে দিছেন, বৌভাতে দাওয়াত দিছেন, ঢাকা শহরের বড় বড় লোকেরা চেতনা বাজরা হয়েছে, কথা বুঝেন আগে, কোটি কোটি টাকার মালিক, ব্যবসায়ী, বড় বড় অফিসার, আমলা কামলা সব আইছে। নিজেদেরকে যারা বাঙালি বাঙালি দাবি করে, বৈশাখ মাসের 1 তারিখে যারা মাটির পানকে খাইছে, আনকিতে খাইছে, বাসনে খাইছে, তারা যখন আপনার বাড়িতে বিয়া খাইতে আইছে, বিয়ার অনুষ্ঠানে আপনি টেবিল সাজাইছেন 10টা, তাদেরকে বলছেন ঢুকেন খাবার রেডি, তারা ঢুকিয়া দেহে যেই টেবিলে খাবার দিছেন সেই টেবিলের খাবারের প্লেটগুলা মাটির হানকি, মালাগুলা হানকি মাটির, চামচগুলা মাটির, পানি খাওয়ার গ্লাসগুলা মাটির, জগগুলা মাটির। এখন চেতনা বাজরা খাইবনি? কথা কন না কেন? কবা আমরা কি হইন্নির ফুতনি? আমাদেরকে কি ফকির মনে হয়? দাওয়াত দিয়ে না বেজ্জতি করলো। তো পহেলা বৈশাখের দিন তুই ফানকের মধ্যে হানকির মধ্যে খাইতে গেছো, তখন তোর চেতনা জাগছে। আর এখন যখন বাঙালিরা বাংলার চেতনাওয়ালা প্লেট দিছে, এখন তোর চেতনা গেছে কই? কথা কি বুঝাইতে পারলাম? তাদের অন্তর আর বাহির দুই রকম। আল্লাহ বলছে এরা মুনাফিক। বলেন এরা কি? ওই যে গত জুমায় বলছিলাম বাঙালিরা বাংলা জানে না, মনে আছে তো কথা? এই কিশোরগঞ্জের হায়রে যারা 1431 বঙ্গাব্দ নাকি এটাকে উদ্বোধন করতে যায় যারা পয়লা বৈশাখের দিন 14 কিলোমিটার সড়কের মধ্যে আলপনাকে রঙিন, আলপনাকে রঙিন করেছেন, 16,000 লিটার রং খরচ করেছেন, যত টাকা খরচ হয়েছে সবটাই অপচয়, জাতির জন্য এটা কলঙ্কজনক। আবার সেই চেতনা বাজরাই আমাদেরকে সবক দেয়, ইফতার মাহফিল করে কি লাভ, এই টাকাগুলা গরিবরে দিয়ে দাও। তো তুমি যে এখানে রাস্তার মধ্যে রঙিন কলা, ওখানে তো আমরা রোজাদারকে খাওয়াই পেট পুরাইয়া তাদেরকে আমরা খাওয়াইয়া আপ্যায়ন করি সোয়াবের আশায়, আর তুই যে এখানে চেতনা বাজরা রঙিন করছো রাস্তা, ওই জায়গা তোর কি হইছে? ডাল মে কুচ বলেন, ডাল মে কুচ। এ ব্যাপারে আর কোনো কথা নাই, শুধু আপনাদেরকে সতর্ক করলাম। এই ধরনের চেতনার আমার কোনো দরকার। আমার অরিজিনাল চেতনা হলো ফজরের আজান যখন দেয় তখন আমার হৃদয়ের চেতনা জাগ্রত হয়, আমি আর ঘুমাতে পারি না, আমাকে জামাতে সহকারে ফজরের নামাজ পড়া লাগে। এটা হলো আমাদের আসল চেতনা। আমার চেতনা হলো ফজরের আজান দিলে আমার চেতনা জাগ্রত হয় নামাজ আদায় করার জন্য, এটা আমার হৃদয়ের চেতনা। আমার চেতনা জাগ্রত হয় আল্লাহ আল্লাহ রাসূলের বিরুদ্ধে কেউ যখন কটূক্তি করে আমার তখন মাথা গরম হয়, আমার মেজাজ খারাপ হয়, আমি প্রতিবাদ ছাড়া থাকতে পারি না। এটা হলো আমাদের আসল চেতনা।
কথা কি বুঝাইতে পারলাম? আল্লাহ যেন আমাদেরকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাঁটি উম্মত হিসাবে কবুল করেন, আমরা বলি আমিন। আরো জোরে বলি আমিন। আমরা আল্লাহ পাকের বান্দা, আমরা আল্লাহর গোলাম, আমরা আল্লাহ পাকের কি? আমাদের আচার আচরণের মধ্যে এমন থাকবে শালীনতা, ভদ্রতা, নম্রতা।